আলাইকুম দর্শক মণ্ডলী, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা বিদ্যালয়কে সুন্দরভাবে সাজাই, কিন্তু আসলে আমরা আমাদের শিক্ষক মহোদয় থেকে শুরু করে আমরা যারা ছাত্রদেরকে পড়াই, আমাদের শিক্ষক মহোদয় যারা ছাত্রদের পড়ান, আসলে শিক্ষক সেই ছাত্ররা কি আমাদের যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত হচ্ছে কি না? শুধু আমরা বিদ্যালয়কে সুন্দর করতেছি, বিদ্যালয়ের গণ্ডিগুলো বা বিদ্যালয়গুলো দেখার মতো সৌন্দর্য তৈরি করতেছি, যে আসলে আমাদের ছাত্রগুলো কি জাতির জন্য সুন্দরভাবে তৈরি হচ্ছে? আমাদের এই ছাত্রগুলো কি ভবিষ্যতের চাবিকাঠি হিসেবে তৈরি হচ্ছে? দেশ গড়ার নেতৃত্ব কি করতেছে, না শুধু আমরা বিদ্যালয়গুলোকে সৌন্দর্য করতেছি? এ বিষয়টা আমাদেরকে সবসময় ভাবায়। কেননা বর্তমান বিভিন্ন চাকরির পরীক্ষা বিভিন্ন জায়গাতে যে আমরা দেখি এই প্রলোভন থেকে শুরু করে ডিভাইস পার্টি, বিভিন্ন ধরনের দুর্নীতি আখড়া যে তৈরি হচ্ছে, তাহলে আমরা কিভাবে আমাদের এই ছাত্রদেরকে সুন্দর মস্তিষ্ক দিয়ে সুন্দর শিক্ষা উপহার দিয়ে জাতির জন্য একটি সুন্দর চাবিকাঠি সমৃদ্ধ একটা ছাত্র তৈরি করব, এটা আমরা কোথায় খুঁজব? আমরা যদি এই বিষয়ে আমরা জাতিকে প্রশ্ন করি, এই জাতি উত্তর দিবে কিভাবে? কিছুদিন হয়ে গেল প্রাইমারির পরীক্ষার অনুষ্ঠিত হয়ে গেল, সেখানে ডিভাইস পার্টি, সেখানে লভিং পার্টি থেকে শুরু করি ডিজিটাল চশমা থেকে শুরু করি বিভিন্ন ধরনের ব্যবহার হলো। আমরা জাতিকে কি উপহার দিচ্ছি? আমার তো মনে হয় আমরা জাতিকে শুধু সুন্দর সুন্দর ভবনে উপহার দিচ্ছি, জাতির জন্য শুধু অবকাঠামোয় উপহার দিচ্ছি। জাতিকে কি আমরা আসলে শিক্ষিত সমাজ, শিক্ষিত মেরুদণ্ডহীন জাতি উপহার দিচ্ছি, নাকি মেরুদণ্ড শক্ত বা মেরুদণ্ড মজবুত ছাত্র উপহার দিচ্ছি? এই প্রশ্নটা আমাদের সবসময় মাথায় ঘুরপাক খায়। এই জন্য বিভিন্ন স্কুলের বড় বড় যখন ভবন, আমি সুন্দর সুন্দর ভবন দেখি, তখন আমার মাথায় এই প্রশ্নটাই ওঠে, আমরা কি জাতিকে সুশিক্ষিত সন্তান উপহার দিতে যাচ্ছি, নাকি শুধু সুন্দর সুন্দর ভবন উপহার দিতে যাচ্ছি স্কুল বিদ্যালয়গুলোতে? সেখানে কি আসলে আদৌ আমাদের এই সৌন্দর্যমণ্ডিত সন্তান উপহার পাচ্ছে দেশে, না নতুন নতুন জাতি গঠন হচ্ছে? এই বিষয়টা আমাদের ভাবিয়ে তুলতেছে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।